তারাবির সালাত আদায় করার পরে একটা ক্লান্ত মানুষ যখন ঘুমিয়ে যায়, আবার সাহারির সময় তাকে উঠতে হবে। এই যে রাত দুইটা বাজার সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে এই যে মসজিদের মাইক, মসজিদের বাহিরের মাইক, আরো যত রকম সাউন্ড রয়েছে, গজল রয়েছে, কিরাত রয়েছে, এগুলো যে দেওয়া হচ্ছে, এগুলো কিসের কারণে দেওয়া হচ্ছে? আপনারা কতজন কতজন ব্যক্তি নিষেধ করেছেন তাদেরকে? বা মসজিদেই যে মাইকটা বাজতেছে, মসজিদেই যে গানটা বাজতেছে তথা ইসলামিক গান, মসজিদে যে তেলাওয়াত হচ্ছে, এই যে মাইকের আওয়াজটা কত দূর পর্যন্ত চলে যাচ্ছে, এই যে দুইটা থেকে সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত এই যে মাইকটা বাজতেছে, কত অসুস্থ মানুষ আছে যারা রোজা রাখবে না, যারা অসুস্থ মানুষ আছে তারা রাতে ঘুমাবে, কত দিন মজুর ব্যক্তি আছে ফজরের সালাতের পরে সে দিন মজুর করতে যাবে, অর্থাৎ কাজ করতে যাবে, রাতে একটু শান্তি করে ঘুমাবে, ঘুমাতে পারতেছে না। এটা দায়ভার কে নিবে? যখনই কোনো জায়গা থেকে সুন্নতকে উধাও করে দেওয়া হবে, তখনই ওই জায়গায় বিদআত প্রতিষ্ঠিত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো, সাহাবায়ে কেরামের সুন্নাহ হলো, ইসলামের সুন্নত হলো সাহারীর সময় আজান দেওয়া। কতটা মসজিদে আজান হয়? যারা হাজী সাহেব রয়েছেন, যারা হজ করতে গিয়েছিলেন তারা জানেন, সৌদি আরবে, মক্কায়, মদিনায় প্রত্যেক দিন, সেটা রমাদান হোক আর রমাদানের বাইরে হোক, প্রত্যেক দিন তারা মানে প্রত্যেক দিন ওই সাহারীর আগে আজান হচ্ছে, তাহাজ্জুদের আজান। আপনারা এটা করেন। তাছাড়া আজ মাত্র এগারোই রমজান, আজ মাত্র তেরোই রমজান, আপনারা সবাই জাগুন, সবাইকে জাগান, জাগিয়ে তুলুন, নিজে জাগুন, অপরকে জাগান। তারপরে হলো যে আজকে সেহরির শেষ সময় পাঁচটায় দুই মিনিট। কত মূর্খতা! এই ডিজিটাল যুগে এসে, ডিজিটালাইজেশনের যুগে এসে যদি কোনো ব্যক্তি এরকম মূর্খতার মতো কাজ করে, অ্যানালগ পূর্ণ কাজ করে, তাহলে আর কি বলার আছে? প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল ফোন রয়েছে, মোবাইল ফোন। বিশ্বাস করেন, আমার এই ফোনে চারটায় চল্লিশ মিনিটে অ্যালার্ম দেওয়া আছে, সাড়ে তিনটার মধ্যে ঘুম ভেঙে যায়, আর ঘুম ধরে না। এত সাউন্ড একদম কানের মধ্যে এসে বাজতেছে। বিশ্বাস করেন, কোরআন তেলাওয়াত যখন দিচ্ছে তখনও বিকট লাগতেছে, অথচ কোরআন তেলাওয়াত শুনলে অন্তর ঠান্ডা হয়ে যাবে। কোরআন তেলাওয়াতটাও বিকট লাগতেছে কেন? জাগুন, জাগুন, জাগুন। কেন জাগতে বলতে হবে? কে আপনাকে নাউয়া রাখছে? আপনাকে আপনি নাউয়া হয়েছেন নাকি? আপনাকে রাখছে কেউ যে মসজিদের মধ্যে এসে আপনি বারবার খালি মাইক বাজাবেন? এ অধিকার কে দিছে? মসজিদের মাইক অনলি আজানের জন্য ফিক্সড করা হয়েছে, আর কিছুর জন্য নয়।
শুধু আজান হবে মসজিদের মাইকে, আর কিছু না। মানুষ মারা যাবে সেটাও মসজিদের মাইকে বলা যাবে না, যদি বলতে হয় অন্য কোনো মাইক ভাড়া করে আপনাকে বলতে হবে। ছাগল হারাইছে মসজিদের মাইকে এসে বলতেছে, গরু হারাইছে মসজিদের মাইকে এসে বলতেছে। আবল তাবল জায়গা পাইছেন নাকি? মসজিদ হলো একটা স্রেফ ইবাদতের জায়গা, আর এই মাইককে নামাজের আজানের জন্যই ফিক্স করা হয়েছে, শুধু আজান হবে এখানে, আর কোনো কিছু নেই। ওই যে ভূমিকম্প হয়েছে, মসজিদের মাইকে এসে বলতেছে ভূমিকম্প হয়েছে, আপনারা নিজ নিজ মানে নিরাপদ জায়গায় চলে যান। আশ্চর্য ব্যাপার, এটা কেমন কথা? ছাগল হারাইছে এসে মসজিদের মাইকে বলতেছে। মানে যে পাবে সেই মসজিদকে এরকম করে জুলুম করবে, মসজিদের উপর নির্যাতন করবে, সেটা হলো। এগুলো বন্ধ করতে হবে আপনাদেরকে। যারা আপনারা সুশীল আছেন, যারা আপনারা সচেতন আছেন, এই সমস্ত জাহিলিয়াত বন্ধ করতে হবে। রসুলের সুন্নত হলো একজন সাহারীর আজান দিবে আর একজন ফজরের আজান দিবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন রমাজ সাহারীর আজান, আর ফজরের আজান দিতেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবী। এরকম করেন, সাহারীর আজান দিবে আর একজন, মানুষ বুঝতে পারবে যে এই যে বলে দেওয়া থাকবে যে সাহারীর আজান দিবে আব্দুল্লাহ আর ফজরের আজান দিবে আব্দুর রহমান। যখন আব্দুল্লাহ আজান দিবে তখন বুঝবেন যে এখন থেকে সাহারি খেতে হবে, আর যখন আব্দুর রহমান আজান দিবে তখন বুঝবেন যে আর সাহারি খাওয়া যাবে না, এখন আমাদের নামাজের প্রস্তুতি নিতে হবে, এখন নামাজ পড়তে হবে। এটা সুন্নত। তাছাড়া আপনারা বলছেন জাগেন জাগেন, আর দুই মিনিট আছে, আর তিন মিনিট আছে, আর খাইয়েন না, আর খাওয়া যাবে না, এটা কেমন কথা? যখনই সুন্নতকে উধাও করে দেওয়া হয়েছে তখনই বেদাত সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। এগুলো জাহিলিয়াত, এগুলো থেকে দূরে থাকতে হবে।